সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আছি তোমাদের সাথে ইতিহাস দ্বিতীয় পত্রের সুপার সাজেশন মানে হচ্ছে সিকিউর অংশের মানে ক্রিয়েটিভ কোশ্চেনের অংশে। তো প্রথম যেই অধ্যায়টা সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় ফরাসি বিপ্লব। তো এবারে ফরাসি বিপ্লব থেকে তোমাদের খুব ভালো প্রশ্ন করতে পারে। তো ফরাসি বিপ্লবের কারণ, ফলাফল, কী কারণে ফলাফল ফরাসি বিপ্লব হয়েছে, পটভূমি এবং ফরাসি বিপ্লবের সাথে কারা কারা জড়িত ছিল, তাদের অবদানগুলো, পাশাপাশি তাদের অবদানগুলো একটু স্পেসিফিক মনে রাখবা। তার সাথে হচ্ছে তোমাদের এই স্টিমগুলো মানে যেই উদ্দীপকটা ওটা হচ্ছে কি তোমাদের জুলাই আন্দোলন, উনসত্তর গণ অভ্যুত্থান, একানব্বইয়ের যেই তোমার হচ্ছে শরীর মানে এরশাদ বিরোধী আন্দোলন, ওটার সাথে ম্যাচ করে তোমাদেরকে দিবে। তার প্রত্যেকটা বিপ্লব আমি আগেও বলছি তোমাদেরকে পড়ানোর সময় যে প্রত্যেকটা বিপ্লব কোনো একটা স্বৈর শাসন বা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে হয় বা কোনো একটা অপশাসনের বিরুদ্ধে হয় প্রত্যেকটা বিপ্লব। আর ওই বিপ্লবটা হলে কি হয়, প্রত্যেকটা স্ট্রাকচার মানে আমি যখন একটা সরকার পরিচালনা করি, সরকার পরিচালনার ক্ষেত্রে আমি যেই স্ট্রাকচারগুলো রাখি হচ্ছে সরকার পরিচালনা করি, ওই স্ট্রাকচারটাকে কি করে ফেলে, ভেঙে নতুন একটা স্ট্রাকচার কি করে তৈরি করে। তো আমরা এটা দেখি এখানে তোমরা এটা মাথায় রাখতে হবে ফরাসি বিপ্লবের পরে কোন স্ট্রাকচারটা ভেঙে যায়, কোনটা প্রতিষ্ঠিত হয় এবং ফরাসি বিপ্লবের পটভূমিটা কেমন ছিল, ওই সময়ের অর্থনৈতিক, রাজনৈতিক, প্রশাসনিক এই অবস্থাগুলো কেমন ছিল, এগুলো তোমরা খুব শর্টে কয়েকটি কিওয়ার্ডে মনে রাখবা। তাহলে তোমরা এমসিকিউ হোক এমসিকিউ হোক তোমরা এগুলোকে লিঙ্ক করতে পারবে। যেহেতু আমরা জানি এমসিকিউতেও উদ্দীপক দিয়ে এমসিকিউ প্রশ্নটা দেয়, তখন তোমরা আটকে যাও যে আসলে এটা হবে না, এটা হবে, এটা হবে না, এটা হবে, তো সেটা আর হবে না। তো আমরা প্রথমত দেখি জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখি। কত খ্রিস্টাব্দে বাস্তিল দুর্গের পতন হয়? সেটা হচ্ছে সতেরোশো উনানব্বই খ্রিস্টাব্দে বা সতেরোশো উনানব্বই সালের চোদ্দোই জুলাই। এরপর বিপ্লব এবং পূর্ব ফরাসি মানে পূর্ব ফরাসি সমাজ মানে সমাজ কয়টি সম্প্রদায়ে বিভক্ত ছিল, যে আমি যেটা বললাম। তখন যেমন আমাদেরও এই দেশে এই শেখ হাসিনার পিরিয়ডে আমরা দেখতে দেখলাম যে হচ্ছে কি একটা ছিল কি শেখ হাসিনা খুব নিকট আত্মীয় মানে নিজেদের আত্মীয়, আরেকটা ছিল হচ্ছে রাজনৈতিক প্রভাবশালী লোক, আরেকটা ছিল ওদের চামচা। তো ঠিক ওই সময় সম্প্রদায়গুলো তিন ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে first state, second state, third state. তো ফার্স্ট স্টেটে যারা ছিল তারা ছিল হচ্ছে গিয়ে তোমার কি মানে যাজক শ্রেণী, কারণ ওই সময় তোমার ধর্মভিত্তিক রাষ্ট্রগুলো পরিচালনা পরিচালনা হতো, মানে ধর্মীয় নেতারা রাষ্ট্রের মানে স্টেট প্রধান মানে রাষ্ট্রনায়ককে কি করতো, প্রভাবিত করতো। তারপরে শ্রেণীটা হচ্ছে অভিজাত শ্রেণী, মানে যারা রাষ্ট্র পরিচালনা করতো তারা। তারপরে শ্রেণীটা ছিল হচ্ছে সাধারণ শ্রমিক মানুষ, মানে আমরা আমরা ছিলাম আর কি, হ্যাঁ, সাধারণ জনগণ ছিল। তো সবচেয়ে নিগৃহীত হতো সাধারণ জনগণ। এবার আসি কোন শাসকের সময় ফরাসি বিপ্লব সংগঠিত হয়, ষোড়শ লুই। তো তোমরা চোদ্দ মানে চতুর্দশ লুই আর পঞ্চদশ লুই এটা একটু ভালো করে দেখবা, চতুর্দশ লুইকে একটু ভালো করে পড়ে নিবা, এটা পরীক্ষায় ওনার থেকে প্রশ্ন আসে। The Persian letters গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে কি মন্তেস্কুর লেখা। The social contract গ্রন্থের রচয়িতাকে জ্যাক রুশো।
সোশ্যাল কন্ট্রাক্ট রচয়িতা হচ্ছে কি Jacques Rousseau. The spirit of laws গ্রন্থটি রচয়িতাকে মন্টেস্কু। তো ওই যে ফরাসি বিপ্লবের সময় যে সকল গ্রন্থগুলো আমাদেরকে ইনফ্লুয়েন্স করছে ওই গ্রন্থগুলো আমাদেরকে কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। হুম, এই গ্রন্থগুলোর নাম তোমরা নোট করে রাখবা, নোট করে সামনে সামনে রাখবা, দেখবে তুমি আর ভুলবো না ভুলবে না। আর হচ্ছে গিয়ে ফরাসি বিপ্লবের একটা স্ট্রাকচার, ফ্লো চার্ট তৈরি করবা। তাহলে ফ্লো চার্ট তৈরি করলে তোমার এই ডিটেলসগুলো তুমি যখন একবার পড়ো তাহলে তোমার আজীবন মনে থাকবে। সবসময় তুমি ওই ফ্লো চার্টটা দেখে দেখে কি করতে পারবে, ওখানে কি হয়েছে না হয়েছে এগুলো তোমার মনে থাকবে। তো আমরা তো আসলে এই গদবাঁধা পড়া পড়ি, তো এই জন্য আমাদের মনে থাকে না। আমি রাষ্ট্র, I am state, উক্তিটি কার? এটা হচ্ছে মানে চতুর্দশ লুই, ঠিক আছে? আমরা যেভাবেই লিখি, যেভাবে লিখলে লিখি হবে এটা। হুম, কোড অফ নেপোলিয়নের কয়টি ধারা আছে? যে নেপোলিয়ন কোড মানে নেপোলিয়নের একটা কি ছিল, কোড ছিল, আইন ছিল, ওই আইনের ধারা কয়টি? সেটা হচ্ছে বাইশশো সাতাশি, অথবা কোথাও কোথাও দেওয়া আছে বাইশশো একাশি। তো তোমরা বাইশশো সাতাশিকে আগে লিখবা, যদি ওটা না থাকে বা বাইশশো একাশিকে তোমরা কি দাগাবা। যদি ক নাম্বার প্রশ্ন আসে তাহলে তোমরা বাইশশো সাতাশিটাকেই কি করবা, আনসার করবা। এরপর আমরা আসি অনুধাবনমূলক প্রশ্নগুলোতে। বর্জুয়া বলতে কি বোঝায়? তাহলে বর্জুয়া বলতে হচ্ছে গিয়ে শ্রমজীবী মানুষদের কি বোঝায়, যারা মিডল এজ, মানে আমাদের মতো মানুষরা, মানে মধ্যম শ্রেণী মানুষগুলোকে বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলোকে বোঝায়। গিলোটিন কি, এটা একটু ভালো করে পড়বা। থার্ড স্টেট কারা, ওই যে আমরা একটু আগে বললাম। ফরাসি বিপ্লবের মূল মন্ত্র কি ছিল? মূল মন্ত্র ছিল তিনটা, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, এগুলো। এরপর হচ্ছে টেনিস কোর্ট শপথ কি ব্যাখ্যা করো, এটা একটু ভালো করে ব্যাখ্যা করবা, এটা থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। আমি এমসিকিউতে এটার ডিটেলস একটু দিয়েছিলাম। এরপর হচ্ছে নেপোলিয়ন কোড, মানে এই টেনিস কোর্ট কি? টেনিস কোর্ট হচ্ছে কি ওই যে তোমার ফ্রান্সের একটা টেনিস কোর্টে এসে এই যে নিচু শ্রেণীর সম্প্রদায় যারা আছে তারা এসে একটা শপথ গ্রহণ করছিল, ঠিক আছে। এরপর হচ্ছে গিয়ে তোমার নেপোলিয়ন কোড, মানে কোড অফ নেপোলিয়ন বলতে কি বুঝো, এটা একটু ভালো করে দেখবা। এখানে তিনটা নেপোলিয়ন কোডের তিনটা শ্রেণী ছিল বা তিনটা ভাগ ছিল, ওই বিষয়গুলো একটু দেখবা। বিপ্লব পূর্ব ফ্রান্সের অর্থনৈতিক অবস্থা, যেটা আমি একটু আগে বললাম যে অর্থনৈতিক রাজনৈতিক অবস্থাগুলো কেমন ছিল, বিশেষ করে অর্থনৈতিক অবস্থা, মানে ষোড়শ এত পরিমাণ জনগণের উপর অত্যাচার এবং করারোপ করতেছিল, এ তোমার হচ্ছে গিয়ে কিসের কথা শুনে, এই যে তোমার যাজকদের কথা শুনে, তখন এই যে মানুষ দুর্বিষহ অবস্থায় পড়ে যায়। মানে যখন স্টেট প্রধান মানে রাষ্ট্রপ্রধান যখন জনগণ থেকে পৃথক হয়ে যায় তখন হচ্ছে জনগণের দুঃখ দুর্দশাটা সে চোখে দেখতে পারে না। তাকে ওই যে তার অধীনস্থ কর্মকর্তারা যারা তাকে তেল মারি চলে, তারা হচ্ছে সবসময় তার সামনে খুব ভালো জিনিস, পরিষ্কার জিনিস দেখায়, সে অপোজিটে কী ঘটে সেটা আর কি সে দেখতে পারে না। তারপরে আসি আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিক আমরা দেখি, সেটা হচ্ছে প্রাক বিপ্লব, ফ্রান্স, দার্শনিকদের অবদান, বিপ্লবের ঘটনা প্রবাহ, বিপ্লবের প্রভাব, নেপোলিয়ন বোনাপার্টের সংস্কার, এই বিষয়গুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে আসি প্রথম বিশ্বযুদ্ধ এবং ভার্সাই সন্ধি ও লিগ অফ নেশন। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ, ভার্সাই সন্ধি আর লিগ অফ নেশন, মানে বিপ্লবের পরবর্তী সময়গুলো হয়তো আমরা আসি। তো এখানে আমরা কি দেখতে পাই, সেটা হচ্ছে গিয়ে প্রথম বিশ্বের প্রত্যক্ষ কারণ কোনটি? অস্ট্রিয়া হাঙ্গেরির যুবরাজ ফার্ডিনান্ডের হত্যাকাণ্ড। আর বসনিয়ার রাজধানী কোথায়? সারাজেভো, মানে ওখানে অস্ট্রিয়ার যুবরাজ তোমার হচ্ছে কি হানিমুনে যায়, তো ওখানে তাকে কি করা হয়, আততায়ীর হাতে তিনি কি হন, নিহত হন। এরপর হচ্ছে উড্রো উইলসন কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? যুক্তরাষ্ট্র, মানে আমেরিকা, মানে তোমরা এটাকে ইউএসএ দিয়ে মনে রাখতে পারো, ইউএসএ।
এরপর হচ্ছে কি তোমরা ত্রিসম্রাট মুক্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়, সেটা হচ্ছে আঠারোশো তিরাশি তিয়াত্তর সালে জার্মানি, রাশিয়া, অস্ট্রিয়া, মানে অস্ট্রিয়া হাঙ্গেরি, এই তিনটা দেশের মধ্যে ত্রিশক্তি বা ত্রিসম্রাট মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর আসো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে, সেটা হচ্ছে উনিশশো চোদ্দ সালে। এরপর বার্সাই নগরী কোথায় অবস্থিত, সেটা হচ্ছে ফ্রান্সে বার্সাই নগরী অবস্থিত। লিগ অফ নেশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়, সেটা হচ্ছে উনিশশো বিশ সালে। যখন প্রথম বিশ্বযুদ্ধ সমাপ্তি হয় ঠিক ওই সময় সকল নেতৃবৃন্দ বা সকল সম্রাট মনে করেন যে একটা এমন একটা সংগঠন দরকার যে সংগঠনের মাধ্যমে কি হয়, উড্রো উইলসন এমন একটা সংগঠনের প্রস্তাব করে তার চোদ্দ দফার শেষ দফায় যে এমন একটা সংগঠন দরকার যে সংগঠনের মাধ্যমে কি হয় বিশ্ব শান্তি প্রতিষ্ঠা হবে, প্রত্যেকে হানাহানি ক্লাস থেকে কি হবে তোমার মুক্ত থাকবে। এবার আমরা অনুধাবন প্রশ্নগুলোতে আসি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তিনটা অনুধাবনমূলক প্রশ্ন সেটা হচ্ছে ত্রিশক্তির আতাত বলতে কি বুঝো, মানে থ্রি অ্যালিয়েন্স বলতে কি বুঝি আমরা, ওটা আমরা দেখব। ত্রিশক্তি শক্তি চুক্তি বলতে কি বোঝায়, এরপর প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি ছিল। হ্যাঁ, আমরা যেটা দেখছি এই যে ফার্ডিনান্ডের মানে অস্ট্রিয়ার রাজা রাজপুত্র ফার্ডিনান্ডের হত্যার এই বিষয়টা ছিল প্রত্যক্ষ কারণ। এরপর আসে আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকে আমরা দেখি। প্রথম বিশ্বযুদ্ধ, ত্রিশক্তি আতাত, ত্রিশক্তি চুক্তি, এটা বলছিলাম। প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল, প্রভাব, ভার্সাই সন্ধির প্রধান ধারাগুলো, এই প্রধান ধারাগুলো মানে কয়েকটা ধারা তোমরা মুখস্থ রাখবা যেগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এরপর বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে লিগ অফ নেশনের গুরুত্বপূর্ণ, মানে লিগ অফ নেশনের পরে লিগ অফ তোমার হচ্ছে গিয়ে তোমার জাতিপুঞ্জর পরেই হচ্ছে তোমার কি হয়েছে, তোমার জাতিসংঘ ক্রিয়েট হয়েছে, মানে ইউনাইটেড নেশন ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, পরবর্তী অধ্যায়ে আমরা দেখি বলশেভিক বিপ্লব, যেটা আমরা রুশ বিপ্লব বলি। হ্যাঁ, তো এখানে জ্ঞানমূলক প্রশ্নে আমরা দেখি ইউটোপিয়া গ্রন্থের লেখককে, সেটা হচ্ছে দার্শনিক স্যার টমাস মুর। তো Thomas More utopia that means হচ্ছে একটা কাল্পনিক রাষ্ট্র। তো উনি দুইটা কল্প রাষ্ট্রকে কল্পনা করছেন, একটা হচ্ছে কি খুব সুন্দর সাজানো জান্নাতের মতো থাকবে, আর একটা হচ্ছে জাহান্নামের মতো থাকবে। একটা রাষ্ট্র হচ্ছে কোনো ধরনের মারামারি, হানাহানি, ক্লেশ, কোনো ধরনের হচ্ছে কি কি বৈষম্য থাকবে না, মানে তিনি বৈষম্য মুক্ত, বৈষম্যহীন একটা সমাজ বা রাষ্ট্র তিনি কল্পনা করছেন, ওটাকে ইউটোপিয়ান কান্ট্রি বলা হয়। যদি এটা কখনো সম্ভব না, তবে ওখান থেকে কিছু কিছু জিনিস আমরা কি করতে পারি, সম্ভব করতে পারি। এরপরে আসি রুশ বিপ্লব কখন সংগঠিত হয়, উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব সংগঠিত হয়। ডুমা মানে এটা হচ্ছে রাশিয়ার সংবিধান সভা, মানে রাশিয়ার সংসদের নামকে ডুমা বলে। হ্যাঁ, এটা বিসিএস বা বিশ্ববিদ্যালয় পরীক্ষাগুলো তো আসে। দাস ক্যাপিটাল গ্রন্থটির লেখককে দার্শনিক কার্ল মার্কস, তিনি দাস ক্যাপিটাল গ্রন্থটা তৈরি মানে লিখেন। ওই গ্রন্থটা হচ্ছে গিয়ে তোমার কমিউনিস্ট বা সমাজতন্ত্রের মূল গ্রন্থ হিসেবে ধরা হয়। The communist manifesto গ্রন্থটি রচনা করেন কি কার্ল মার্কস আর হচ্ছে ফ্রিডরিক এঙ্গেলস, মানে কার্ল মার্কস আর এঙ্গেলস এই দুইজন মিলে হচ্ছে কি কি the communist ম্যানিফেস্টোটা তৈরি করেন। আমি আবারও বলছি বইগুলো খুবই কি গুরুত্বপূর্ণ। অনুধাবন প্রশ্নগুলোতে আমরা যাই। জারতন্ত্র বলতে কি বোঝায়? রাশিয়ার যে শাসন ব্যবস্থা বা যারা রাশিয়ারা রাশিয়াকে যারা শাসন করতো তাদেরকে জার বলা হতো। এপ্রিল থিসিস কি, এটা একটু ব্যাখ্যা করবা। বলশেভিক বলতে কি বোঝায়, এটা একটা ব্যাখ্যা করবা। নিহিলিজম কি ব্যাখ্যা করো, এটা একটা করবা। কমিউনিস্ট ইশতেহার বলতে কি বোঝায়, মানে কমিউনিস্টদের ইশতেহার ইশতেহার কি, ওই জিনিসটা মানে ম্যানিফেস্টোটা কি, ওটা তোমরা কি করবা একটু ব্যাখ্যা করবা। তাহলে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমাকে মাস্ট বি জানতে হবে।
তারপর আমরা কিছু টপিক সিলেক্ট করে দেই, যেটা হচ্ছে সি নাম্বার আর ডি নাম্বার, মানে হচ্ছে গ আর ঘ এর জন্য। প্রাক বিপ্লব রাশিয়া, মানে রাশিয়া বিপ্লবের পূর্বে রাশিয়ার অবস্থাটাকে, যে বিপ্লবটা বলশেভিক বিপ্লবটা রাশিয়াতে কেন ঘটছে, এটা একটা বিষয়। বিপ্লবের দার্শনিক বিষয়, লেনিন ও বলশেভিক বিপ্লব, এই বিষয়গুলো, ঠিক আছে। এরপরে আসি অধ্যায় পাঁচ, হিটলার ও মুসোলিনির উত্থান এবং তৃতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ঠিক আছে। তো এখানে আমরা দেখি সেটা হচ্ছে পুয়ারার অর্থ কি, নেতা, কোন দেশে আক্রমণের মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সূচনা হয়, সেটা হচ্ছে জার্মানি কর্তৃক পোল্যান্ডের ডানজিগ বন্দরে আক্রমণ করে, তার মাধ্যমে হচ্ছে কি কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণের মধ্যে একটা কারণ আমি বলি, সেটা হচ্ছে গিয়ে প্রথম বিশ্বযুদ্ধে বার্সাই চুক্তির মাধ্যমে তোমার হচ্ছে কি জার্মানির উপরে যে অর্থনৈতিক চাপ বা প্রেশার ক্রিয়েট করা হয়, ওই প্রেশার ক্রিয়েটের কারণে জার্মানি মনে করে যে এটা তার উপর অন্যায়, এটা জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়েছে। কারণ জার্মানিরা তাদেরকে নিজেদেরকে মনে করতো যে তারা হচ্ছে কি কি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আর্য জাতি, তাদের সে মানে উন্নত মানের জাতি কেউ নাই, এটা তাদের উপর একটা কি জোরপূর্বক চাপিয়ে দেওয়া হয়েছে বিদায় তারা হচ্ছে গিয়ে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের গটাই ফেলে। আর এটা হচ্ছে তোমার একটা প্রশ্ন এরকমও আসতে পারে যে প্রথম বিশ্বযুদ্ধের বিশ্বযুদ্ধটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা কারণ, প্রথম বিশ্বযুদ্ধটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার কি একটা কারণ। এরপরে প্রশ্ন আমরা আসি, সেটা হচ্ছে প্যাসিও শব্দের অর্থ কি, সেটা হচ্ছে বল বা শক্তি, সেটা আমরা এমসিকিউতে বলছিলাম। হিটলারের গোপন পুলিশ বাহিনীর নাম কি, সেটা হচ্ছে গেস্টাপো। হ্যাঁ, এই গেস্টাপো গোপনে পুলিশ বাহিনী নিয়ে সে হচ্ছে গিয়ে কি চালাতো, বিভিন্ন ইহুদিদের বিরুদ্ধে বিভিন্ন নিধন চালাতো। এরপর আসি মেন ক্যাম্প, এটা কার লেখা, এটা হচ্ছে অ্যাডলফ হিটলারের লেখা। এরপর জার্মানি কত তারিখে পোল্যান্ড আক্রমণ করে, একে সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে, মানে এই এটার সাথে এটার একটা কি আছে, মিল আছে। এরপর হচ্ছে রাইখস্টাগ, এটা কি, রাইখস্টাগ এটা কি ওয়েমার প্রজাতন্ত্রের এটা আইনসভা, ক্লিয়ার। তার পরবর্তী প্রশ্নে আমরা যাই, ফ্যাসিবাদের উদ্দেশ্যগুলো লিখো, উদ্দেশ্যসমূহ কী কী, এটা একটা লিখবা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর হচ্ছে ওয়েমার প্রজাতন্ত্র সম্পর্কে লিখো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর হচ্ছে মিত্রশক্তির জোট বুঝিয়ে লেখো, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্যাসিবাদের মূলনীতি কয়টি ও কী কী, এটা গুরুত্ব, মানে এটা চারটা প্রশ্ন তুমি ফালাতে মানে ফেলতে পারবে না, ঠিক আছে। এই চারটা প্রশ্ন তোমাদেরকে মাস্ট বি মনে রাখতে হবে এবং এই এই চারটা প্রশ্ন থেকে তুমি গ আর ঘ আনসার করতে পারবা, কারণ তোমাকে এক্সপ্লেন করতে হলে তো এই বিষয়গুলো তো লিখতে হবে, তাই না? ফ্যাসিজম থেকে তো মাস্ট বি প্রশ্ন আসবেই, এটা তোমরা ধরে রাখতে পারো, মুসোলিনির ফ্যাসিজম বা ফ্যাসিবাদ নিয়ে, ইতালির মুসোলিনি। এরপর আসি গুরুত্বপূর্ণ কিছু টপিক আমরা দেখি, হিটলারের উত্থান, মুসোলিনির উত্থান, এটা মাস্ট বি তোমরা পড়ে নিবা। এরপর হিটলার ও মুসোলিনির কর্মকাণ্ডের তুলনা, এটাও মাস্ট বি পড়ে নিবা। এটা আসবে অক্ষ শক্তি আর মিত্র শক্তি জোট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফল, এটা কি ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলাফলের মধ্যে একটা ছিল জাতিসংঘ প্রতিষ্ঠা, ঠিক আছে। এর পরবর্তী আমরা অধ্যায় ছয়ে আসি, সেটা হচ্ছে জাতিসংঘ বিশ্ব শান্তি। তো এখানে কি কি আছে আমরা দেখি। বেটো অর্থ কি, আমি মানি না, অর্থাৎ জাতিসংঘে পাঁচটা দেশ আছে যারা ভেটো প্রদান করতে পারে, মানে ওদের মধ্যে একটা দেশ যদি ভেটো প্রদান করে তাহলে ওই প্রস্তাব বা ওই বিলটা কি হয় না, পাশ হয় না, বা ওই বিলটা আটকে থাকে পাঁচটা হচ্ছে গিয়ে হায়ের জন্য, পাঁচটা দেশের হায়ের জন্য। ভেটো যদি না দেয় তাহলে এটা পাশ হয়ে যায়। যেমন হচ্ছে আমরা আমাদের মুক্তিযুদ্ধের সময় আমরা চীন এবং হচ্ছে কি কি যুক্তরাষ্ট্রের যে ভেটোটা ওটা পেয়েছিলাম আর কি, হ্যাঁ, ওই কারণে আমাদের আমরা উনিশশো চুয়াত্তর সালে হচ্ছে গিয়ে কি জাতিসংঘের দেশ হিসাবে কি হয়, অন্তর্ভুক্ত হয়, বা আমাদের প্রায় তিন বছর আমাদের লেট হয়। এরপর আসি আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর, মানে আন্তর্জাতিক আদালত মানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বা ইন্টারন্যাশনাল কোর্ট, এটার মানে আইসিজি বলে আর কি, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, মানে এটাকে আইসিজি বলা হয়, আইসিজে কোর্ট অফ জাস্টিস। তাহলে আইসিজে সদর দপ্তর কোথায়? নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। আন্তর্জাতিক আদালতের বিচারের সংখ্যা পনেরো জন। জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভেলি, তিনি নরওয়ের নাগরিক ছিলেন। এরপর জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কের হ্যাডসন নদীর পাশেই। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালে একই সেপ্টেম্বর, একই সেপ্টেম্বর শুরু, একই সেপ্টেম্বর শেষ। ইরাক কুয়েত দখল করে উনিশশো নব্বই সালে, ইরাক আর কুয়েত যুদ্ধ। তোমাদের প্রশ্ন এভাবেই আসতে পারে, ইরাক আর কুয়েত যুদ্ধ কখন সংঘটিত হয়? সেটা হচ্ছে উনিশশো নব্বই সালে। আর ইরাক আর কুয়েত যুদ্ধ এটা খুব গুরুত্বপূর্ণ, এটা তোমাদের তোমাদের এটা পড়ে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এশিয়ার ভিতরে যেই যুদ্ধ সূচনা হয়, এটা ওইটার মাধ্যমে হচ্ছে গিয়ে একটা বিশাল যুদ্ধ সূচনা। এর আগেও অনেকগুলো যুদ্ধ হয়েছিল, মিশর, ইরাক, ইরান, এরপরে হচ্ছে তোমার ইসরায়েলের সাথে। হ্যাঁ, তো ওই বিষয়গুলো তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নাই, তবে ইরাক আর কুয়েত যুদ্ধটা খুব ভালো করে দেখে নিবা। এরপর আমরা অনুধাবনমূলক প্রশ্নে আসি, সেটা হচ্ছে আটলান্টিক চার্টার বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর হচ্ছে ব্যাটো প্রদান ব্যাটো প্রদানকারী, এটা হচ্ছে ব্যাটো প্রদানকারী ক্ষমতা, ব্যাটো প্রদান ক্ষমতা বলতে কি বোঝায় সংক্ষেপে বর্ণনা করো, এটা একটু দিবা। জাতিসংঘের লক্ষ্যসমূহ খুব গুরুত্বপূর্ণ, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা বি বি আই পি, হ্যাঁ ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিতে পারো। হ্যাঁ, ইউনাইটেড ফর পিস, শান্তির জন্য ঐক্য, খুব গুরুত্বপূর্ণ। এই চারটা প্রশ্নই তোমরা কি করে নিবা, দেখে নিবা। এরপর আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ টপিক বলি, সেটা হচ্ছে জাতিসংঘ গঠনের পটভূমিটা, জাতিসংঘের মহাসচিব মানে কে ছিলেন কোন সময়, বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়, ভাষা আন্দোলনের সময়, এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা নিরাপত্তা রক্ষায় জাতিসংঘ কি কি কাজগুলো করে, কি কি সংস্থা, এখানে সংস্থাগুলোর অ্যাক্টিভিটিসগুলো পড়বা, সংস্থার সংস্থার অ্যাক্টিভিটিসগুলো তোমরা একটু ভালো করে দেখবা। হ্যাঁ, অ্যাক্টিভিটিস, সংস্থার অ্যাক্টিভিটিসগুলো তোমরা কি করবা, ভালো করে দেখবা। সাফল্য ও ব্যর্থতা, মানে জাতিসংঘ কি আসলেই এই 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 বিভিন্ন ক্ল্যাশ বা বিভিন্ন হত্যাযজ্ঞ বা ঘটনায় তারা কি আসলেই সাফল্য পাইছে নাকি ব্যর্থতা পরিচয় দিছে, এগুলো তুমি একটু কম্পারেটিভলি, এটা হচ্ছে কি তুমি কি কম ফা রে টিভলি কি করবা, আলোচনা করবা, কম্পারেটিভলি আলোচনা করবা, ঠিক আছে, কম্পারেটিভলি এটা কি করবা, আলোচনা করবা। পরবর্তী অধ্যায় দেখি, সর্বশেষ অধ্যায়, সেটা হচ্ছে স্নায়ুযুদ্ধ, পুঁজিবাদ ও সমাজতান্ত্রিক বিশ্বের দ্বন্দ্ব। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ একটা প্রতিষ্ঠা হয়েছে, এরপর স্নায়ুযুদ্ধের সূচনা, মানে এখন আমরা আর কি করবো না, অস্ত্র দিয়ে যুদ্ধ করবো না, এখন হচ্ছে কি কি প্রেশার দিয়ে যুদ্ধ করবো। ইভেন এখন মানে আন্তর্জাতিক যুদ্ধের বিষয়গুলো এখন চলে আসছে কেমন, অর্থনৈতিক যুদ্ধ, এরপরে জ্ঞান ভিত্তিক যুদ্ধ, সাংস্কৃতিক ভিত্তিক যুদ্ধ, সাংস্কৃতিক ভিত্তিক যুদ্ধ, মানে তোমাকে হচ্ছে কি এখন অস্ত্র দিয়ে মারবে না, সাংস্কৃতিক সংস্কৃতি দিয়ে মেরে ফেলবে, ভাষা দিয়ে মেরে ফেলবে, টাকায় মেরে ফেলবে, মানে তুমি না খেয়ে মরে যাবা আর কি। হ্যাঁ, এটা আর কি। তাহলে স্নায়ু যুদ্ধ, এই যে আমরা রাশিয়া হচ্ছে, রাশিয়ার উপরে আমেরিকা কি ফেলতেছে, বোম ফেলতেছে ফেলতেছে, এই যে একটা স্নায়ু যে বিষয়গুলো ওটা। এরপরে আসো তুমি যে হচ্ছে মাঝে মাঝে মানে উত্তর কোরিয়া, হ্যাঁ উত্তর কোরিয়া মাঝে মাঝে হচ্ছে গিয়ে কি আমেরিকার সাথে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে লেগে যাচ্ছে। এই যে যেমন ইসরায়েল আর ইরানের যুদ্ধের সময় উত্তর কোরিয়া কি ফেলছে, ইসরায়েল একটা ক্ষেপণাস্ত্র হামলা চালাইছে। এইগুলো হচ্ছে স্নায়ুযুদ্ধ, মানে তুই আমার সাথে লাগবি না লাগবি না, একটা ফোর্স দিয়ে রাখে আর কি। হ্যাঁ, তো প্রশ্নগুলো আমরা দেখি জ্ঞানমূলক, সেটা হচ্ছে গ্লাসনস্ত নীতির প্রবর্তক কে? মিখাইল গর্বাচেভ, তিনি তার বাড়ি হচ্ছে রাশিয়া। এরপরে সিটো, এটা হচ্ছে South East Asia Treaty Organization, যেটাকে সিটো বলি। সিটো গঠন হয় হচ্ছে কি সেটা হচ্ছে উনিশশো চুয়ান্ন সালে। এবার কোরিয়া যুদ্ধ কত সালে সংগঠিত হয়? সেটা উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তেপ্পান্ন সালে। এই উনিশশো এই কোরিয়া যুদ্ধটা জাতিসংঘের একটা সাফল্য হিসেবে তুমি ধরতে পারো। জাতিসংঘের সাফল্যের ভিতরে কোরিয়া যুদ্ধটা তুমি কি করতে পারো, আলোচনা করতে পারো। দুই কোরিয়ার মাধ্যম হচ্ছে পানমুনজান একটা গ্রাম আছে যেটাকে শান্তি গ্রাম বলা হয়। এই বিষয়গুলো তোমরা একটা একটু দেখে নিবা। ওই পানমুনজান গ্রামে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া যে কোনো বিষয় নিয়ে কি করে ওরা আলোচনা করে। এরপর আসো NATO, North Atlantic Treaty Organization. ন্যাটোর পুনরূপ কি? North Atlantic Treaty Organization. এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। ন্যাটো সদস্য হচ্ছে বত্রিশটি। সর্বশেষ যে সদস্য সেটা হচ্ছে গিয়ে কি তোমার সুইডেন। সর্বশেষ সদস্য হচ্ছে কি কি তোমার সুইডেন, মানে বত্রিশতম সদস্য। আর এই ন্যাটোর সদর দপ্তরটা হচ্ছে ব্রাসেলস, বেলজিয়াম। সদর দপ্তরটা হচ্ছে কোথায়? সদর দপ্তরটা হচ্ছে ব্রাসেলস, ব্রাসেলসের ব্রাসেলস বেলজিয়াম, বেলজিয়াম, ঠিক আছে। এরপর আমরা অনুধাবন প্রশ্নগুলো দেখি। অনুধাবনমূলক সেটা হচ্ছে বার্লিন অবরোধ কি, মানে বার্লিন অবরোধ কি এটা একটা দেখবা। বার্লিন অবরোধ হচ্ছে জার্মানির যেই মানে উইনস্টন চার্চিল কর্তৃক যে অবরোধগুলো দেয় ওগুলো হচ্ছে বার্লিন বার্লিন অবরোধ। এটা একটু খুব এক্সপ্লেন করে পড়ে নিবা। এরপর হচ্ছে গ্লাসনস্ত বলতে কি বোঝায়, এটা একটা মিখাইল গর্বাচেভের একটা শাসন নীতি, ওটা একটু দেখে নিবা। দাতা বলতে কি বোঝায় খুব গুরুত্বপূর্ণ, এটা আসবে পরীক্ষায় যে কোনো একটা বোর্ডে। শান্তিপূর্ণ সহাবস্থান বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। স্নায়ুযুদ্ধ কি, খুব গুরুত্বপূর্ণ, এটা ক নাম্বার প্রশ্ন আসতে পারে, খ নাম্বার প্রশ্ন আসতে পারে। প্যারাস্ট্রাইকা, প্যারাস্ট্রাইকা ও গ্লাসনস্ত কি ব্যাখ্যা করো, এটা হচ্ছে মিখাইল গর্বাচেভের প্যারাস্ট্রাইকা গ্লাসনস্ত, এই দুইটাই একটা পরিচালনা নীতি, রাষ্ট্র পরিচালনা নীতি। এরপরে মার্শাল পরিকল্পনা বলতে কি বোঝায়, এটা খুব গুরুত্বপূর্ণ। শান্তিপূর্ণ সহাবস্থান, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক দেখি, সেটা হচ্ছে স্নায়ুযুদ্ধের ধারণা, উদ্ভব, অবসান। আর হচ্ছে এই যুদ্ধকালীন সময়ে আন্তর্জাতিক রাজনীতি এবং শান্তিপূর্ণ সহাবস্থান কেমন ছিল এটা। তো তোমরা এই যুদ্ধের ধারণাটা, মানে স্নায়ুযুদ্ধের ধারণাটা তোমরা কি করবা একটু ভালো করে দেখে নিবা। হ্যাঁ, এখান থেকে প্রশ্ন আসতে পারে, একটা প্রশ্ন এখান থেকে আসবে, একটা প্রশ্ন মাস্ট বি আসবে, ঠিক আছে। তো এখানে এই রাজনীতিগুলো কেমন চলছে এটা নিয়ে প্রশ্ন আসতে পারে, যদি প্রশ্ন কঠিন করে। তারপরে এখান থেকে একটা প্রশ্ন দেয়, তো তোমরা এই এই টপিকটা যদি কেউ বাদ দিতে চাও বাদ দিতে পারো, তবে একটু পড়ে রাখবা, যদি আনকমন আসে কোনো কারণে তাহলে এখান থেকে আনসার করতে পারো। টপিকটা খুব ছোট এবং সহজ। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।